সুতরাং আমরা নিজেকে ক্ষমার উপযোগী করে আল্লাহর সামনে প্রেজেন্ট করব, এই জন্য তওবা করার প্রয়োজন আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বলেন যে হে ইমানদারেরা, তোমরা আল্লাহ তাআলার কাছে সেইভাবে তাওবা করো। কোনভাবে তোমরা তাওবা করবে? আল্লাহ তাআলা বলেন যে তাওবাতান নাসুহা, এমন ভাবে তাওবা করবে দৃঢ় চিত্তে একনিষ্ঠ হয়ে এমন ভাবে আল্লাহ তাআলার সামনে তোমরা তাওবা করবে, এমন ভাবে আল্লাহ তাআলার সামনে তোমরা নিজেকে সফিয়ে দিবে, এমন ভাবে তৈরি করবে যেইভাবে তৈরি করলে আল্লাহ তাআলা বলেন আসা রব্বুকুম, আশা করা যায় আসা রব্বুকুম আই আসা রব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমার তাওবার মধ্য দিয়ে এমন আল্লাহ তাআলা তোমার জীবনে এমন রহমত আল্লাহ তাআলা নাজিল করবেন, আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় যে এই তাওবার মধ্য দিয়ে আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। শুধু মাফ করে ক্ষান্ত হবেন না, ওয়ায়ুদখিলকুম, এমন জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের মধ্য দিয়ে আল্লাহ তাআলা শত হাজারো মধুর নহর, পানির নহর, দুধের নহর আল্লাহ তাআলা প্রবাহিত করে দিবেন। এই জন্য আমাদেরকে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হবে, ফিরে আসতে হবে আল্লাহ তাআলার কাছে। ভুল করলে ভুলের স্বীকৃতি আমাদেরকে দিতে হবে। সুতরাং এই মাসে যদি আমরা নিজেকে না শুধরায় নেই, তাহলে রমাদান মাস আমাদের কোনো কল্যাণ সাধিত করতে পারবে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম। কে কসম করতেছেন? না, আল্লাহ রসুল। কে কসম করতেছেন? ভালো করে খেয়াল করে শুনতে হবে। ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর নামে শপথ করি যার হাতে আমার প্রাণ, লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিন কুল্লি ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা, আমি রসুল, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি দৈনন্দিন প্রতিদিন কমসে কম সত্তর বারের অধিক আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। সুবহানাল্লাহ বলতে পারেন না? নবীর কি গুনাহ আছে?
নবীর কি গুনাহ আছে? আওয়াজ দেন না কে, রোজা আছেন নাকি? উত্তর দিতে হবে, এটা হলো সুন্নাত। উত্তর দিতে পারবেন না? কথা বলেন না কেন? উত্তর দিতে পারবেন না? উত্তর দিতে হবে। আর যদি জিমায় ঘুম যদি ধরে তাহলে বাসায় যেয়ে ঘুমান, এসে নামাজ আদায় করবেন। এটা তো ওয়াজিব খুতবা দিচ্ছি আমি, এটা খুতবা শোনা কি ওয়াজিব? এটার আপনি গুরুত্ব দিচ্ছেন না কেন? আমরা তো এখানে পড়াশোনা করে এসে কথা বলতেছি যাতে করে আপনারা শেখেন, এটাই তো উদ্দেশ্য, তাই নয়? এবং সেই মাফিক আমরা যাতে আমাল করতে পারি, এই জন্যই তো কথা বলা। এখন আপনারা যদি ঝিমায় যান আর আমি যদি বলতে থাকি, কাজ হবে? সুতরাং উত্তর দিতে হবে। আল্লাহর নবী তওবা করতেছেন, আল্লাহর নবী ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি রাসূল নিজেই তওবা করতেছি। ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররা, শোনো মুসলমানেরা, শোনো আমার উম্মতেরা, আমি রসুল দিনে দৈনন্দিন কমসে কম সত্তর বারের অধিক আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। কেন করি? যে আল্লাহর প্রিয় পাত্র যেন আমি হতে পারি। তার কারণ রসুলের জীবনে সমস্ত নবী এবং রসুল মাসুম, বেগুনাহ। নবী এবং রসুলদের কোনো গুনাহ নাই, কোনো পাপ নাই, তারপরেও বিশ্ব নবীজি কমসে কম সত্তর বার তওবা করতেন। এই জন্য আমাদের তওবা করার প্রয়োজন আছে না নাই? তওবা করতে হবে একনিষ্ঠভাবে, তওবা করতে হবে একনিষ্ঠভাবে। আপনি তওবা করলেন, তওবা করলেই তওবা কবুল হবে না। তওবা কবুল হওয়ার পূর্ব শর্ত আছে। এক নাম্বার শর্ত হচ্ছে যে আপনি ভুল করেছেন, সেই ভুলের আপনাকে স্বীকৃতি দিতে হবে। ভুল করে সেই ভুলের স্বীকৃতি দিতে হবে। দুই নাম্বার, নিজেকে অপরাধী হিসেবে আল্লাহর সামনে তুলে ধরতে হবে। আল্লাহ, আমি গুনাহগার, আমি পাপী, আমি এমন কোনো গুনাহ নাই, এমন কোনো পাপ নাই, এমন কোনো অন্যায় নাই, এমন কোনো জুলুম নাই আমার মাধ্যমে সংগঠিত হয় নাই। সুতরাং আল্লাহ, আমি আমার নিজের পাপের স্বীকৃতি দিচ্ছি। তিন নাম্বার হচ্ছে যে আল্লাহর কাছে এইভাবে তাওবা করতে হবে যে আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এইভাবে করে আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হবে। চার নাম্বার স্বীকৃতি দিতে হবে, আল্লাহ আর জীবনে আমি আর এই ধরনের পাপ করব, আর এই ধরনের গুনায় লিপ্ত হব। এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বার হলো, এটা খুব কঠিন, আপনি তাওবা করলেই তাওবা কবুল হবে না। এটা হচ্ছে হাক্কুল ইবাদ, যার হক নষ্ট করেছেন, যাকে কষ্ট দিয়েছেন, তার কাছে গিয়ে মাফ নিবেন, না করলে তওবার শর্ত পূরণ হবে না, আপনি মাফও পাবেন। পাঁচ নাম্বার হলো, কোনো ব্যক্তির যদি আপনি কষ্ট দিয়ে থাকেন, হক নষ্ট করে থাকেন, তার উপরে যদি জুলুম করে থাকেন, আপনি তার কাছে যাবেন, মাফ নিবেন, এই মাসে মাফ নিবেন, তাহলে রমজান আমার আপনার জন্য, আমার আপনার জন্য কল্যাণ বয়ে আনবে। কথা বলেন ঠিক কিনা? এই পাঁচটি শর্ত যদি আপনি পূরণ করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আমার আপনার তওবা কবুল করে নেবেন।
এইভাবে করে আপনাকে আমাকে তাওবা করতে হবে।